কিন্তু আমরা দেখছি মন্ত্রীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই তুলছেন আওয়ামী লীগের নির্বাচনে দেখতে যাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা হতো এবং যারা জীবন্ত জয়ী আমরা হচ্ছে ক্ষমতা মুখী

বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু প্রায় সংখ্যালক না আমার কোন বৈঠ প্রায় আমার কোন সংখ্যালক

আর কোনো ঘুম নয় আর কোন হত্যা নয় আর কোনো বেশি বাজার নয় সেখানে বেশি বাজে হবে নয় সেখানে আমরা একসাথে